মাইক কানেক্ট করাটা একদম ইজি। এই পজিশনে থাকবে, ভেঙে ফেলিস না ভাই। 50 পা মতো দূরে আছি আমি এখানটায়। Hello guys, welcome to my channel. আমি ঋত্বিকা, তোমরা দেখছো ASUDDEN PLAN। তো আজকে হচ্ছে এই Grenaro wairless mic order করেছি আইফোনের জন্য মেনলি, মানে অ্যান্ড্রয়েডের হয় আইফোনের হয় আলাদা আলাদা, আমি আইফোনের জন্য অর্ডার করেছি। তো দেখাবো এটা সাউন্ড কি এখন শুনছো আইফোনের ডাইরেক্ট মাইকে। আর এই চ্যানেলটা কোনো রিভিউ পারপাস চ্যানেল না, এটা ভ্লগিং চ্যানেল একটা। আমি এটা কিনেছি আমার ভ্লগের চ্যানেলের জন্য, সেই জন্য জাস্ট রিভিউ দিচ্ছি। আর ফিউচারে যদি কিছু কিনি ভ্লগ রিলেটেড সেটা রিভিউ আসবে। তো চলো এটা আগে আনবক্সিংটা দেখে নাও, তারপর আমরা শুরু করি। ইজি, এটা জাস্ট এখানটা এটা লাগিয়ে দেবো জায়গাটায়। ওইখানটা একটা লাল লাইট জ্বলবে, লাল লাইটটা দেখা যাচ্ছে, দেখতো দেখা যাচ্ছে লাল লাইটটা এখন হচ্ছে মানে জ্বলছে নিভছে। আর এটা এই যে এরকম চাপ দিয়ে অন করে দেবো, প্রেস করে রাখতে হবে, অন হয়ে যাবে। তো লাল লাইটটা আবার স্টেবল হয়ে যাবে এখানটায়, হয়েছে তো? হ্যাঁ, মানে কানেক্ট হয়ে গেল, জাস্ট এটুকুই কানেক্টিং করে, আর কোনো দুটোই একইভাবে কানেক্ট করতে হয়। তো এবার চলো আওয়াজটা শোনাই মাইকে। তো এবার হচ্ছে আওয়াজ শুনছো, এই যে Grenaro যে মাইকটা, এটা হাতে ধরে তো ভিডিও করবো না, এটা কলারে লাগিয়ে দেখাচ্ছি কীরকম আওয়াজ হয়। এই পজিশনে থাকবে, এই পজিশনে ভিডিওটা করবো। আর ফোনের ভিডিওর সাথে এটা মানে এটা হচ্ছে তুই একটু দূরে যা, যেমন দূরে গেলে আমার আওয়াজটা একই থাকবে, আওয়াজ কমবে না, আওয়াজ হাঁটতে চললে একই থাকবে। আর আমি শুনতে নিজেও জানি না এখন আওয়াজটা কেমন আসছে, জাস্ট রেকর্ড করছি এটা আমি। তো তারপরে দেখবো, আরেকটা নিয়ে আসি আমি, দেখি ওইটা আরেকটা মাইক। এই যে এটা হচ্ছে আরেকটা মাইক, এটা এরকম প্রেস করে ধরে রাখলেই কানেক্ট হয়ে যাবে। এই যে কানেক্ট হয়ে, যদি কানেক্ট না হতো তাহলে ওপরে যে গ্রিন লাইট এটা ব্লিঙ্ক করতো, কানেক্ট হয়ে গেছে বলে এখন কোনো ব্লিঙ্কের অপশন নেই, তো আমি অফ করে দিচ্ছি এটা। আরেকটা এখানে আমি রেঞ্জটা দেখাবো কতটা দূর, আর তার আগে একটা জিনিস দেখাই। তো এবার এটা নয়েজ ক্যান্সেলিংটা দেখাবো এটা কীরকম হয়। এটা হচ্ছে নর্মাল, কোনো নেই, একবার টাচ করবো এটাতে, সরি একবার প্রেস করবো এটাতে, এটা হচ্ছে একবার অন হলো। এখন দেখো নয়েজ ক্যান্সেলিং ওয়ানে আছে, আওয়াজ কি আসছে বাইরের। আরেকবার টাচ করলে এটা হচ্ছে দুইয়ে আছে। এবার নয়েজ ক্যান্সেলিং কীরকম আসছে আমি নিজেও জানি না, শুনিনি এখনও, এটা লাগানোর পর শুনতে হবে। আর এবার হচ্ছে তিন, একটু দেখে নিই আমি, হ্যাঁ, এবার হচ্ছে তিনবার জ্বলে রয়েছে, মানে এটা হচ্ছে ম্যাক্সিমাম নয়েজ ক্যান্সেল করতে পারবে এটা। এবার ম্যাক্সিমাম নয়েজ ক্যান্সেল করলে আওয়াজটা কি দেবে যাবে না কি হবে সেটা বুঝতে পারবো পরে। যে আমি নয়েজ ক্যান্সেলটা অফ করে দিচ্ছি, মনে হয় না যেহেতু বাজেট মাইক এটা নয়েজ ক্যান্সেল অত ভালো হবে। চলো এবার নর্মাল আছে। এবার দেখবো দুজনে মাইকটা একসাথে কানেক্ট করলে কিরকম হয়। তো এবার এই যে এই মাইকটা আমারটা যেটা কানেক্ট আছে কানেক্ট রয়েছে, আর এটা আমি ওকে দিয়ে দিচ্ছি। অন করে নেবো আগে এটা। এখন আছে না, এতে লাগিয়ে নে এখানটা।
ঠিক আছে না,
না না, তাহলে এখানে দেখা, বল বল কথা বলে, এবার দেখি দুজনের কথাটা কোনো ল্যাপস ওভারল্যাপস হচ্ছে না কি হচ্ছে।
হচ্ছে না।
আরে এই মাথা এটা বাইরের দিকে থাকবে, ভেঙে ফেলিস না ভাই, ভালো না হলে রিটার্ন করতে হবে। হয়েছে? দূরে, এদিকে এদিকে দূরে যা, এদিকে দূরে যা।
ইয়ে চলে যায় ঘরের ভেতরে।
WhatsApp bro,
All good.
তো কিছুটা কথা বল এখন আপাতত, কিরকম কি শোনা যাচ্ছে বাকি? তুই কোন স্কুলে পড়িস?
বলবো না, আমি স্কুল মুল ছেড়ে দিয়েছি, পড়াশোনা ছেড়ে দিয়েছি, ওটাও বলা যাবে না, টপ সিক্রেট, রতে আছে আমি।
তুই কলেজ কি পড়ছিস এখন, কি পড়াশোনা করছিস তুই? আচ্ছা, পাবজি চ্যানেলটা ঠিক আছে। পাবজি চ্যানেল নামটা কি জানো?
হ্যাঁ, DNG spider YT.
বল বল, নামটা বলে দে। সবাই সাবস্ক্রাইব করে দেবে, আমার নিজের চ্যানেল সাবস্ক্রাইব করে না তো। আচ্ছা ঠিক আছে, তোমরা এখন চুপ কর, চুপ কর। তোমরা এখন দেখলে যে ইয়ের ভিডিওটা, এবার দেখাবো কতটা দূর পর্যন্ত যায়। চলে আয়, এদিকে চলে আয়। এবার তোমার রেঞ্জটা দেখাচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমি দূরে যেতে থাকবো আর দেখি আওয়াজটা কিরকম আসে। আমি এক পা দুপা করে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এই ঘুরে গেলে যাই না আওয়াজটা কিরকম আসবে। 15 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 40 42 43 44 46 47। মোটামুটি এখন 50 হাত মতো, আমি 50 পা মতো দূরে আছি আমি এখানটায়। এটা হচ্ছে এগোতে থাকছি, আবার দেখি এখন আবার কি অত দূর থেকে আসছে। তো আমি জানি না, এখনো শুনিনি কি আওয়াজ, বোঝা যাবে বা বোঝা যাবে না। এখন ভিডিওগুলো নেবো ল্যাপটপে বা ফোনেই দেখতে পারবো পরে। যে এখানে আরেকটা জিনিস, এই মাইকের মধ্যে এই অ্যাডাপ্টার যেটা বক্সে যায় যেটা, সেটা এখানটায় দিয়ে তারপরে যে কোনো হেডফোন নিয়ে নেবো আমরা। হেডফোনটা আওয়াজটা শুনতে পারবো কি রেকর্ড হচ্ছে মাইকে। যেমন এই মাইকটা এখন অন আছে, আমি এখন আওয়াজ শুনতে পাচ্ছি যে মাইকটা কি রেকর্ড করছে। নয়েজ ক্যান্সেলিং হচ্ছে, নয়েজ ক্যান্সেলিং একটা বাড়িয়ে দেখি কি হয়। এবার অফ হয়ে গেল, আমি শুনতে পাচ্ছি এটা। এবার হচ্ছে নয়েজ ক্যান্সেলিং 1-এ আছে।
এবার হচ্ছে নয়েজ ক্যান্সেলিং 2 আছে, মানে এটা, আর এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং 3। এটা হচ্ছে সবথেকে বেস্ট, কিন্তু আওয়াজটা একটু অন্যরকম হয়ে যায়, তার জন্য আমার মনে হচ্ছে এটাই বেস্ট। এটা হচ্ছে নর্মাল একদম আওয়াজ আর কি, আমি কানে নিজে শুনে আওয়াজটা করছি যেন বুঝতে পারছি, এটা একদম বেস্ট সাউন্ড আমি যেটা পাচ্ছি। হয়তো নয়েজ ক্যান্সেলটা হচ্ছে না, কিন্তু আওয়াজের কোয়ালিটিটা বেশ ভালো আসছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। এই দেখলে মাইকটা তোমরা ইউজ করে কীরকম, আমার মোটামুটি খারাপ লাগলো না, ভালোই লাগলো। তো যা গরম পড়েছে, আমিও স্নান করতে থাকি, তোমরাও স্নান করতে থাকো। আজকের মতো টাটা, বন্ধ করে দে।